আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar। তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব কবুতরের মাংস। তো আমার বাসায় যেহেতু কবুতর আছে, তো ভাবলাম কবুতরের মাংসটা যেহেতু রান্না করতেছি, ভাবলাম আজকে ভিডিওটা করি। তো এই যে এখানে কবুতরের মাংসটা ধুয়ে নিছি, এখানে যে আলুটাও কিউব কিউব করে কেটে নিছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ ফালি করা আছে আর রসুন কাটা আছে, ওখানে মশলাগুলো করা আছে। আর এই যে এখানে জিরা, আদা, রসুন আর একটা এলাচ, এগুলো সব একসাথে বেটে নিব শিলপাটায়। আর এখন আমি এই যে চুলাতে তেল গরম করে গরম মশলা দিয়ে দিলাম। কিছুক্ষণ গরম মশলার সেন্ট বের হওয়ার পরে তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কাটা দিয়ে আমি এখন ভালো করে এটাকে ভেজে নিব। তো কবুতরের মাংস খেতে অনেকেরই অনেক ভালো লাগে। আমার বাসা, আমার মেয়ের, আমার অনেক পছন্দের একটি খাবার কবুতরের মাংস। তো এটা অনেক স্বাস্থ্যকর একটি খাবার। তো এই তো এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি সেই যে মশলাটা বেটে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর হচ্ছে জিরা আর এলাচ যে বেটে রাখছি সেটা দিয়ে দিলাম। পাটাটা ধুয়ে পানি সহকারে দিয়ে ভালো করে কাঁচা মশলাটার গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়া মশলা। তো আমি যেভাবে মাংসটা রান্না করি এভাবে রান্না করব। সবসময় মাংসটা তাজা তাজা মাংস রান্না করলে টেস্ট হয় অন্য রকমের। তো এই তো এখন মশলাটা বাটা মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এই যে গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। গুঁড়া মশলাটা দিয়ে আমি সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো গুঁড়া মশলার ভিতরে যা থাকে আর কি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ। আমি জিরা গুঁড়া খাই না, জিরা আমি বেটে দিই, শিলপাটা বেটে দিই, এটা টেস্টে অনেক ভালো আসে। তো এই তো এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এই যে এখন আমি আলুটা দিয়ে দিব। আর এই যে মাংসটা ধুয়ে রাখছি, দেখেন অনেকটা পানি বের হয়ে আসছে। তো কবুতরের মাংস তো পাখির মাংস আর কবুতরের মাংস একই, তো এটা ছোট ছোট করে কাটতে হয়। তো কেটে ধুয়ে রাখছি। আর এখন এই যে ধুয়ে রাখা কিউব করে রাখা আলুগুলো, যেহেতু কবুতরের মাংস পাতলা জিনিস ছোট ছোট করে কাটা, এই জন্য আলুটা আমি ছোট ছোট করে কেটে নিছি। তো এখন আলুটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিছি, দিয়ে আমি এখন আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি এই তরকারির ভিতরে আমি দিয়ে দিব, মশলাতে দিয়ে দেব মাংসটা। মাংসটা দিয়ে আমি মাঝারি আঁচে অনেকক্ষণ ধরে কষিয়ে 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 রান্না করব। তো মাংসটা দেওয়ার আগে আমি আস্ত জিরা দিয়ে দিলাম। তো আস্ত জিরা আমি মাংসের ভিতরে দিয়ে আমার আম্মু এটা দেয় মাংস রান্নাতে, অনেক মজা হয়, অনেক সেন্টফুলও আসে, আবার অনেক টেস্টফুলও হয়। তো এই যে তেল ছেড়ে দিছে, এখন মশলাটা আলুটা কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি সেই মাংসটা দিয়ে দিলাম, কবুতরের গোশ। তো কোয়েল পাখির গোশও যে এভাবেই রান্না করি, আবার কবুতরের গোশও এভাবেই রান্না করি, অনেক মজা হয় খেতে। তো গ্রাম্য রান্না বান্না যদি ভালো লাগে, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো আমি বেশিরভাগ সময় আমি গ্রামীণ রান্নাবান্না ইউজ করি, আমার দৈনন্দিন কিছু রান্নাবান্নার আমি চ্যানেলে শেয়ার করি, যদিও আমি রেগুলার দিতে পারি না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই তো কথা বলতে বলতে এখন মাঝারি আছে, আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার একটা কবুতর ছিল, সেই কবুতরের জোড়া ছিল না, একটা ছিল, তাই ভাবলাম আমার মেয়ের জন্য রান্না করি। আলহামদুলিল্লাহ অনেকখানি বসি হয়েছিল কবুতরের। কবুতর তো অনেক বড় একটা নেয়ামত আল্লাহ তাআলার। তো যাই হোক, কবুতরের মাংসের কিন্তু ঝোল, পাতলা ঝোলটা অনেক উপকারী, এটা খেলে রক্ত বৃদ্ধি হয়। আবার রোগীদেরকেও এই কবুতরের মাংসের ঝোল খাওয়ানো হয়, কবুতরের মাংস খাওয়ানো হয়, অনেক উপকারী একটা জিনিস। এই জন্য আমার মেয়েকে আমি খাই, আমার মেয়ে খাওয়ায়, এই জন্যে আমাদের পালা। কবুতর বাসা থাকলে যে কোনো সময় বের করে রান্না করা যায়। হয়তো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো এই যে এখন কষানোর শেষে আমি ঝোলের পানিটা দিয়ে দিছি। পানিটা দেওয়ার পরে পানিতে বলক উঠে আসলেই আমি একটা মশলা বেটে দিয়ে দিব। আজকে গুঁড়া মশলা আমি এখানে দিব না, এখানে আমি জাস্ট হচ্ছে গরম মশলা আবার বেটে দিয়ে দিব। তো এটা দিলে সেন্ট অনেক ভালো আসে, আবার টেস্টও ভালো আসে। এই যে এখানে দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি নিয়েছি। আমি জিরা তো বেটে দিয়েছি, এই জন্য আর জিরা দিলাম না। তো আমি এই মশলাটাই আমি এখন বেটে দিব। আর আপনারা চাইলে সামান্য পরিমাণে তেলে একটু জিরা দিয়ে একটু তেলের উপরে এলাচ, দারচিনি আর জিরা দিয়ে ভেজে বেটে দিলেও অনেক মজা লাগে খেতে। তো এই যে ঝোলে যেহেতু বলক চলে আসছে, জালও হয়ে গেছে, এখন আমি এই যে এখন দিয়ে দেবো সেই বাটা, গরম মশলা বাটাটা। এটা দিলে অনেক সুন্দর একটা সেন্ট হয়, খেতেও ভালো লাগে।
তো এখন দিয়ে আমি ভালো করে জাল করে নিব। এর মাঝে লবণটা আমি চেক করে নিচ্ছি, লবণটাও একদম পারফেক্ট আছে। তো এভাবে আমি কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। তো এই যে দেখুন জাল করে আমি চুলার উপর রেখে দিয়েছিলাম, যে দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো এভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়ালে অনেক উপকারে হয়, উপকার আসে, নিজেরাও খেলেও অনেক উপকার হয়। তো একটা উপকারী তরকারি এটা, কবুতর তো একটা উপকারী জিনিস। কবুতরের মাংস দেখেন অনেক রুগীদেরকে দেখতে গেলে কবুতরের মাংস আমাদের এদিকে আবার খোঁজ করে কবুতর নিয়ে যায়। তো এভাবে রান্না করবেন আশা করি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।